অসুস্থ শরীর নিয়ে কিছুই খেতে ইচ্ছা করতেছিল না, তাই চটজলদি বানিয়ে নিলাম চিতই পিঠা, মানে আধা ঘন্টার মধ্যেই, তারও কম সময়ে। তো রেসিপিটা দেখতে আপনারা চোখ রাখুন আমার ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শামীমা নাসরিন পেজ থেকে শামীমা নাসরিন বলছি। আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন আমি ভিডিও দিই নাই কোনো বড়, তো আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে দেশের যে পরিস্থিতিতে কোনো ভিডিও বানাইতে ইচ্ছা করে না, তার মধ্যে শরীরও খুব খারাপ। তো আজকে খুব চিতই পিঠা খাইতে ইচ্ছা করতেছিল, তো ভাবলাম একটু ভিডিও বানাই, সাথে আপনাদের সাথে শেয়ারও করা হবে আর আমার একটা ভিডিও বানানো হবে। তো এই জন্য আর কি ভিডিওটা, অনেকে অনেক কিছু বলতে পারেন, বাট কিছু মন্তব্য করবেন না। আমিও অনেক অসুস্থ, আমাদের এলাকাটাও মানে টেনশানে আছি। যশোরে অলরেডি পানি ঢুকে গেছে, জানি না আমাদের এদিকে কি হবে। তো আশা করি যেন না হয়, সব দিক থেকে পানিটা সরে যায়, আল্লাহ রহম করুক। শুনতেছি অনেক অনেক জায়গায় যশোরে পানি ঢুকেছে অলরেডি, ভিডিওতে দেখতেছিলাম, মনটা খারাপ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, দেখুন আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর আমি এই পিঠাগুলো ব্লেন্ডারে বানাই, আমি চাউল ভিজায় রাখি, তারপরে সেটা ব্লেন্ড করে ওই ব্লেন্ডারে জগ দিয়ে এভাবেই পিঠাগুলো বানাই। তো আমার পিঠাগুলো দেখছেন তো কত সুন্দর হয়েছে, একটা পিঠাও নষ্ট হবে না। প্রথম পিঠা থেকে শুরু করে মানে শেষ অবধি সমস্ত পিঠাটাই এমনভাবে পিঠাগুলো হবে। আপনারা যারা নতুন পিঠা বানাইতে পারেন না তারা এভাবে ট্রাই করতে পারেন, আশা করি আপনারা মিস করবেন না। মানে এই পিঠাটা বানাইতে পারবেন সবাই। এই পিঠাটা মানে অনেকেই ভয় পায় বানাইতে, বাট এই পিঠা বানানো কোনো ভয়ের না। জাস্ট আপনারা চাউলগুলা ভিজায় রাখবেন দু তিন ঘন্টা, তারপরে সেটা আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। আর পারলে সামান্য একটু ভাত আর লবণ তো দিবেনই, আর সামান্য একটু ভাত দিয়ে দিবেন, তাহলে দেখবেন পারফেক্ট পিঠা হয়ে যাবে। যেমন আমরা পিঠার ডোটা করি তেমন। তো আমাদের এখন তো খেজুরের গুড়ের সময় না, তো আমি চিনির শিরা বানিয়ে রাখছিলাম ঘন করে, এই যে দেখেন ঠিক মধুর মতো দেখাচ্ছে। তো আমি এই চিনির শিরা দিয়ে আজকে পিঠাটা খাবো। আর মুরগির মাংসের ঝোল, দেশি মুরগির মাংস ছিল সেটা দিয়ে। তো আমার যেহেতু মিষ্টি পছন্দ আর অসুস্থ শরীরে মিষ্টিটাই ভালো লাগতেছিল, তো আমি এটা দিয়েই খাচ্ছিলাম। তো আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর আমার বাসায় একটা আমার আমার আপু আছে, সে আমার পাশে বসে আছে, আমি অলরেডি এখান থেকে খাচ্ছি, ওদের জন্য নিয়ে যাব। তো আপনাদের কার কার এলাকায় পানি উঠছে, কেমন আছেন সবাই, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের যশোর সাতক্ষীরার অবস্থাও শুনতেছি ভালো না, মানে পানি উঠতে পারে, কেউ বলতেছে উঠছে, সঠিক জানি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।